আপনারা কি জানেন পরিমণি এবং অপু বিশ্বাস আপুর দ্বন্দ্বটা কোন জায়গা থেকে? হয়তো অনেকেই জানেন না, আমি বলতেছি শোনেন। কিছুদিন আগে গৌতম সাহার সাথে কিন্তু খুব ভাই বোনের একটা সম্পর্ক ছিল অপু বিশ্বাস দিদি ভাই, মানে দিদি বলেন আপু বলেন যেই যে বলেন। আর এখন যে যার সাথে অপু বিশ্বাস দিদি কাজ করতেছে তার সাথে একটা পরিমণির ভালো সম্পর্ক ছিল। শুধু পরিমণির না, এই যে পরিমণির সাথে মানে এখন যে মানে যে কোরিওগ্রাফি তার সাথে ভালো সম্পর্ক ছিল। তারপর এই যে মানে অপু বিশ্বাস দিদির সাথে যে ছেলেপুলেগুলো তাদের সাথে ভালো সম্পর্ক ছিল। কিন্তু কিছুদিন আগে কিন্তু হারলেনের অ্যাম্বাসেডারও ছিল আমাদের পরিমণি আপু। সেখান থেকে কিন্তু কি একটা কারণে মানে বাদ হয়ে গেছে পরিমণি। তো তারপর থেকে দেখে যে এক একটা করে সব কাজ থেকে সে বিতাড়িত হইতে আছে। তখন এইটা দোষটা দোষছে কে কারে? আমাদের অপু বিশ্বাস দিদিভাই। কিন্তু এর ভিতরে আবার হাত দিছে বারিশা হক, কারণ বারিশা হকের সাথে অপু বিশ্বাস দিদির একটা বাজে সম্পর্ক গেছে, সেখানে আবার বারিশা হকের সাথে কিন্তু আবার পরিমণি যোগ দিছে। এদিকে আবার বুবলির সাথে অপু বিশ্বাস দিদির একটা খারাপ সম্পর্ক, সেখানে আবার বারিশা হক যোগ দিছে। তাহলে মনে করেন ইন্ডাস্ট্রি কোথায় যাচ্ছে, আপনারা একবার ভেবে দেখবেন। আমি হয়তো আপনারা বলবেন আমি সেলিব্রিটিদের নিয়ে কথা বলতেছি, আসলে বলতে হচ্ছে, বলবো। সাকিব অপু যখন সংসার করতেছে, মানে দুই হাজার সতেরো সালে যখন আসছে, তখন কিন্তু আমরা সবাই একটা মানে দুঃখ প্রকাশ করছি অপু বিশ্বাস দিদির জন্য। কিন্তু যখন তারা আবার মানে টিভি চ্যানেল আসছে, দুইজন কথা বলছে হাসি খুশি, তখন আমার মেনে নিছি। কিন্তু অপু বিশ্বাস বুবলি বলছে তাদের সাথে কোনো সম্পর্ক ছিল না। কিন্তু ঠিক তখনই যখন দুই হাজার সতেরো সালে অপু বিশ্বাস লাইভে আসছে, আঠারো সালেই তাদের নাকি বিয়ে হয়েছে। তাহলে আমার প্রশ্ন, তাইলে তারা বিয়ে সম্পর্কটা করলো না কখন? অবশ্যই সম্পর্ক করছে, নয়তো আঠারো সালে বিয়েটা হইলো কেমন? এক বছরের ভিতরে এই এত কাহিনীর পর তাইলে বুবলি কেন বিয়ে করবে বলেন আপনারা? তারপর করছে করছে যেহেতু বড় ঘরে একটা বাচ্চা আছে, তাইলে ওই তার বাচ্চাটা আনার দরকার ছিল অবশ্যই ব্ল্যাকমেল করার জন্য সাকিবকে। কিন্তু আজ দেখেন সাকিব নিজের প্রসেসটা কিন্তু ঠিকই আগাই যাইতে আস, নিজের প্রসেসটা আগাই যাইতে আস, বুঝছেন? একটা জিনিস খেয়াল করবেন, কান কথা বাদ দিয়ে সব কিছু আগাই যাইতে হইবে, সামনে আগাই যাইতে হইবে, মানুষের কান কথায় পড়ে থাকলে আগানো যাবে না। তাই আমি বলতেছি যে যার মতো কাজ করুন। সাকিব ভাইয়া যেরকম বরবাদ, তুফান, রাজকুমার, প্রিয়তমা ছবিগুলো করতেছে, ইন্ডাস্ট্রি হিট, শুধু হিট না ব্লকবাস্টার। তাই বলতেছি তারা তাদের মতো থাকুক, আপনারা আপনাদের মতো থাকুক। হয়তো কেউ কারো ফ্যান হইতে পারেন, যার যার ফ্যান থাকে নেগেটিভলি বন্ধ করুন, নেগেটিভ কথা বাদ দিয়ে আপনারা তাদের ছবি দেখুন, মুভি দেখুন, গান দেখুন, সবাই দেখুন। হয়তো বাজে কমেন্ট করবেন, প্লিজ আপনারা বাজে কমেন্ট করবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর না লাগলে শেয়ার করে এড়িয়ে যাবেন। আল্লাহ হাফেজ।